উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডে উদ্বোধন হল সিসিটিভি ক্যামেরা পরিষেবা। উপস্থিত মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যের উদ্যোগে স্বর্গীয় সুদীপ প্রামাণিকের স্মৃতির উদ্দেশ্যে উদ্বোধন হল ওয়ার্ডের সুরক্ষার জন্য লাগানো বত্রিশটি সিসিটিভি ক্যামেরা পরিষেবা। এই দিন এই সিসিটিভি ক্যামেরা পরিষেবার উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক স্বপন কুমার ছাবড়ি সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় পৌরপিতার ভূয়সী প্রশংসা করে জানান,
এই সিসিটিভি উদ্বোধন হলো তেইশ নম্বর ওয়ার্ডে, কি বলবেন?
খুব ভালো একটা উদ্যোগ। আমরা অনেক অনেক রকম প্রোগ্রামে যাই, সারাদিন ধরে নানা অনুষ্ঠানে যাই, কিন্তু ব্যক্তিগত উদ্যোগে এত বড় একটা ওয়ার্ড ঘুরিয়ে সমস্ত ওয়ার্ড জুড়ে বত্রিশটা সিসিটিভি ক্যামেরা, এটা একটা অসাধারণ উদ্যোগ। আমি মনে করি যে আরও যারা আছেন এই শহর এই এই ওয়ার্ডে, তারা সকলেই যদি ওর পাশে দাঁড়ায় তাহলে এই ওয়ার্ডটাকে ও আরও সাজিয়ে দিতে পারবে। এবং আমার মনে হয় সে নাগরিকদের প্রত্যেকের স্বার্থে এটা এগিয়ে আসা উচিত। আমি নিজে মাইকেও বলেছি সকলের উদ্দেশ্যে যে আমরা সকলে মিলে, তাপ অন্যান্য গণসংগঠন যা আছে তারা সবাই মিলে যদি একসঙ্গে কাজটা করে তাহলে এই ওয়ার্ডটা খুব সুন্দর হবে। আশা করবো সেটাই হবে।
অপরদিকে উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য বলেন, ওয়ার্ডের মানুষকে সুরক্ষা দিতেই তার এই উদ্যোগ।
দেখুন, আমি যেহেতু এই ওয়ার্ডের কাউন্সিলর, এই এলাকার যাতে সুরক্ষিত থাকে এটা আমি মনে করি আমার দায়িত্ব, গুরু দায়িত্ব। সেই জন্যেই আমি অনেক দিন ধরেই ভাবছিলাম কি করে করা যায়, কি করে করা যায়। তো যাই হোক, অর্থের সংকলন করে অনেক টাকাই লেগেছে, এটাকে করেছি এবং আমার এলাকারই একজন মানুষের নামে এটা উৎসর্গ করেছি। সে মানুষটা আমাদের খুব কাজে আসতেন, আজকে নেই তিনি। আর আপনারা শুনেছেন এবং সবাই বলেছে যে আজকে ধরুন এই ঘাট পেরিয়ে যাবে, রাস্তা দিয়ে যাবে, অন্য এলাকার লোকও যদি ক্রাইম করে এখানে আসে কিন্তু আমার টিভিতে ধরা পড়বে। এবং এই লিঙ্কটা আমি ব্যারাকপুর থানাকে দিয়ে দেবো যাতে ওনারা এটা পুরোটা দেখতে পারে। তবে বত্রিশটা টিভি লাগানো হয়ে যায়। তবে এটা গর্ব করে বলছি, সারা পশ্চিমবঙ্গে কোনো একটা ওয়ার্ডে পুরোভাবে মুড়ে দেওয়া হয়েছে সিসিটিভি দিয়ে, এটাই প্রথম।
এটা আমি কিন্তু এলাকাবাসীর তরফ থেকে, আমি তাদের পৌর প্রতিনিধি হিসাবে আমি বলছি, এটা আমাদের গর্ব, যা সারা পশ্চিমবঙ্গে কোনো মিউনিসিপ্যালিটিতে নেই, তা কিন্তু উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড রবীন ভট্টাচার্য তার কাউন্সিলর হিসাবে করে দেখালো। এটাই আমার সাফল্য। আর আমি চাই আগামী দিনে আরও যাতে উন্নয়ন হয় তা সেটা দেখব।
মাননীয় মহকুমা শাসক সৌরভ কুমার বারিক মহাশয় এই তারকা খচিত মঞ্চে এই সুন্দর অনুষ্ঠান পৌরসভার প্রতিটি পৌর প্রতিনিধি যারা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন অঞ্চলের যাতে সুর মানুষের সুবিধা হয় সেই ধরনের কাজকর্ম করে চলেছেন। আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যারা আপনাদের পাশে সকল সময় আছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এমন সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলোকে উপভোগ করে আপনারা সুন্দরভাবে সহযোগিতা করবেন। প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সহযোগিতায় সিসিটিভি উদ্বোধন করছেন, এখন থেকে চালু হয়ে যাবে। হাততালি দেবেন। মাননীয় মন্ত্রী শুভ উদ্বোধন করলেন সিসিটিভি। আপনারা প্রত্যেকে এই কভারেজের মধ্যে চলে এলেন। কারোর কোনো অসুবিধা হলে তখন আপনারা সরাসরি রবীন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে যোগাযোগ করলেই এই সুন্দর উদ্যোগ মঞ্চে যারা উপবিষ্ট আছেন তাদের তো উপস্থিতি এই সুন্দর অনুষ্ঠান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.